আগুনে ভস্মীভূত সারের দোকান। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মালদা জেলার বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের ছোট পাতারি গ্রামের ঘটনা। শুক্রবার আনুমানিক ভোর 4টা নাগাদ হঠাৎই সারের দোকানের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এলাকাবাসীরা জানতে পেরে খবর দেয় সারের দোকানের মালিককে। খবর পেয়ে ভোরবেলায় ছুটে আসেন দোকানের মালিক। বাসিন্দারা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। ইতিমধ্যেই খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। আগুন নিয়ন্ত্রণ আনতে আনতেই ভস্মীভূত হয়ে যায় দোকানে থাকা সামগ্রী। দোকানের মালিকের নাম সুধাংশু মজুমদার। তিনি বলেন, ভোররাতে খবর পায় দোকানে আগুন লেগেছে। ইতিমধ্যেই দমকলে খবর দেওয়া হয়। দমকল বাহিনী 7টা নাগাদ এসে পৌঁছায়। ইতিমধ্যেই দোকানে সব জিনিসপত্র পুড়ে যায়। দোকানে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সঠিকভাবে জানা না গেলেও ওই সারের দোকানের মালিকের অনুমান করছেন 25 থেকে 26 লক্ষ টাকার যাবতীয় জিনিসপত্র পুড়ে গিয়েছে। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই ওই সারের দোকানে আগুন লাগে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
ওখানে আমি রাত 4টা নাগাদ ফোন পাই, বলছে আগুন লেগেছে। এখন এসে দেখি সব তালামালাই ছিল। এখন কীভাবে লেগেছে কী করে বলবো?
কীভাবে লেগেছে কোনো এনকোয়ারি বা কিছু হয়নি এখন পর্যন্ত?
না না,
কটার সময় আগুন লাগে এটা?
আমি 4টা নাগাদ খবর পাই।
আপনার ফায়ার ব্রিগেডে বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে ধরেন ওই 7:30 নাগাদ।
কখন আসছে ফায়ার ব্রিগেড? কখন ফোন করেছিলেন আপনি ফায়ার ব্রিগেডে?
ও 5টা নাগাদ করেছিলাম, তারপর বললো যে ওরা এক জায়গায় ফায়ার আগুন লেগেছে, ওখানে গিয়েছিল। ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়েছে।
আপনার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে
প্রচুর টাকা,
তাও আনুমানিক?
আনুমানিক তাও 25-26 লাখ টাকা।
আপনার নাম?
সুধাংশু মজুমদার।
একটা দাম কতগুলো বিষ ছিল গুনতি ছিল না।
6 লাখ টাকা তো শুধু বিষের আমাদেরই দোকানের লাগে, আরও তো এরকম দোকান আছে।